2024 সালের লোকসভা নির্বাচন আসন্ন, তার আগেই রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে আগামী 10ই মার্চ কলকাতার ব্রিগেডে জনগর্জন সভার ডাক দেওয়া হয়েছে। আর সেই সভায় উপস্থিত থাকার আহ্বান জানিয়ে শনিবার দুর্গাপুর 1 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস SC এবং ওবিসির সভাপতি শেখর রামের নেতৃত্বে এডিশন রোডে শুরু হয়েছে দেওয়াল লিখন। এদিন উপস্থিত ছিলেন জেলা তৃণমূল কংগ্রেসের SC ও OBC সভাপতি মোহন ধীবর, দুর্গাপুর 1 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস SC ও ওবিসির সভাপতি শেখর রাম, রবীন্দর বাল্মীকি সহ SC ও ওবিসির কর্মীবৃন্দরা। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জনমুখী প্রকল্প লক্ষ্মীর ভাণ্ডার, সবুজ সাথী, কন্যাশ্রী, রূপশ্রী সহ বিভিন্ন প্রকল্প নিয়ে দেওয়াল লিখনে তুলে ধরা হয়েছে। আজকের ব্রিগেডে জনসমাবেশের এই দেওয়াল লিখন সম্পর্কে জেলা তৃণমূল কংগ্রেস SC ওবিসির সভাপতি মোহন ধীবর বলেন, আগামী 10ই মার্চ তৃণমূল কংগ্রেসের ডাকে ব্রিগেডের জনগর্জন সভার সমর্থনে 1 নম্বর ব্লক তৃণমূল SC ওবিসির সভাপতি শেখর রামের নেতৃত্বে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের প্রকল্পগুলি তুলে ধরে দেওয়াল লিখন কর্মসূচি গ্রহণ করা হয়।
আজকে আমরা 1 নম্বর ব্লকের পক্ষ থেকে শেখর রামের নেতৃত্বে আজকে আমরা ব্রিগেড চলো যে অভিযান, সেই তাকে সামনে রেখে আমরা মমতা ব্যানার্জির স্বপ্নের যেসব প্রকল্প, যেমন লক্ষ্মীর ভাণ্ডার, স্বাস্থ্যসাথী, সবুজ সাথী, কন্যাশ্রী, মেনলি এই যে স্বপ্নের যে প্রকল্প, সেই প্রকল্পকে একই সারিতে আমরা দেয়াল লিখনের মাধ্যম দিয়ে জনগণের কাছে এই বার্তা আমরা পৌঁছে দিতে চাইছিলাম যে আমরা মহিলাদের সঙ্গে আছি, নারীদের সঙ্গে আছি। নারী শক্তি আমাদের পশ্চিমবঙ্গে যুগ যুগ জিও এবং আমরা সকলে মিলে হাতে হাত মিলিয়ে আমরা আগামী দিনে এই যে 2024-এর যে লোকসভা ইলেকশন আসছে, সেই ইলেকশনে আমরা পশ্চিমবঙ্গের যে 42টা কেন্দ্র আছে, আমরা সেই 42টা কেন্দ্রেই আমরা জয়লাভের কে সামনে রেখে আমরা আগামী দিন ওই 10ই মার্চ ব্রিগেডের জনসমাগমে আমরা সবাই সমবেত হয়ে আমরা ওইখানে।
এদিন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের প্রকল্পগুলিকে দেওয়াল লিখনের মাধ্যমে তুলে ধরে দুর্গাপুরের জনসাধারণকে আগামী 10ই মার্চ ব্রিগেড জনসমাবেশে উপস্থিত থাকার আহ্বান জানানো হয়। রাজ্যের মহিলারা আজ মুখ্যমন্ত্রীর লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের খুবই উপকৃত হয়েছেন, আর এই দেওয়াল লিখনে সেটাই স্পষ্ট ভাষায় ফুটে উঠেছে। লক্ষ্মীর ভাণ্ডার পেয়ে রাজ্যের মহিলারা আজ মমতা বন্দ্যোপাধ্যায়কে দুহাত ভরে আশীর্বাদ করছেন। দুর্গাপুর থেকে সমরেন্দ্র দাসের রিপোর্ট, LCW India.
বর্তমানে আধুনিক প্রযুক্তির যুগ চলছে, আর এই সময় একটা স্মার্টফোন না হলে সব কিছুই যেন থমকে যায়। কিন্তু সে তো অনেক দাম, একেবারে এত টাকা পাবেন কোথায়, কিনবেন কি করে, সেটাই ভাবছেন তো? এখন আর চিন্তা নেই। আপনাদের চিন্তা দূর করতে এগিয়ে এসেছে দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট ও সমীর ডিজিটাল। এবার মাত্র 499 টাকা দিয়ে নিয়ে যান আপনার প্রিয় স্মার্টফোন। এখন ভাবছেন তো কিভাবে সম্ভব? গল্প নয় তো? না, একেবারেই কোনো গল্প নয়। মাত্র 499 টাকায় নিয়ে যান যে কোনো 4G এবং 1099 টাকায় নিয়ে যান 5G আপনার পছন্দের স্মার্টফোন। যে কোনো 4G phone নিলে আপনাকে 24 মাসে দিতে হবে 499 টাকা করে, আর 5G phone নিলে 24 মাসে আপনাকে দিতে হবে 1099 টাকা করে প্রতি মাসে। তাহলে আর দেরি না করে আজই চলে আসুন দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট কিংবা সমীর ডিজিটালের যে কোনো শাখায়, আর বাড়ি নিয়ে যান আপনার স্বপ্নের প্রিয় স্মার্টফোন। যোগাযোগ করুন নিচের মোবাইল নম্বরে। অনুরাগ ইনফোমার্ট।